আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন M A Jewel Pro Jewel Saree Ghar. তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম ঈদের স্পেশাল প্লাস পূজার স্পেশাল, মানে এই আইটেমটা নতুন বের হয়েছে, ঈদেও চলবে পুজোতেও চলবে, একদম ব্র্যান্ড নিউ আইটেম। সবাই এটা নিয়ে ভিডিও করছে, আগেও আমি একটা দাম দিছিলাম, কিন্তু এখনকার দামটা আমার চ্যালেঞ্জ করা। একদম কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, অরিজিনাল খাদ্য অর্গানজা, খাদ্য অর্গানজা, অনেক সুন্দর শাড়ি, ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার জরির কাজের, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমার দুই হাজার টাকা করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফুল ভিডিও দেখবেন, ডিজাইন এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ফুল ভিডিও দেখবেন। আর যারা দোকানে এসে কিনতে চান আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city. Dhaka কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলা উঠে জুয়েল শাড়িঘর। কার্ডের স্ক্রিনশটটা রাখবেন, তাহলে আপনারা আসতে পারবেন। আইসা দেখা কিনলে সবচেয়ে ভালো। আমরা সব সময় কাস্টমারকে সাজেস্ট করি যে দোকানে এসে কেনাকাটা করবেন, এটা ভালো। তো ফ্রেন্ডস এই দেখেন ক্যাটালগটা, একদম দেখেন এখানে আমি জিনিস দেখে একদম সফটের উপরে ফ্রেন্ডস, সম্পূর্ণ কিন্তু জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এখানে বর্ডারটাও অনেক সুন্দর করে করছে, দেখেন বর্ডারটা সম্পূর্ণ জরির উপরে, আঁচলের টার্সেলটাও কিন্তু অনেক ফাইন, একদম ব্র্যান্ড নিউ আইটেম, নতুন আইটেম, ব্র্যান্ড নিউ আইটেম, নতুন আইটেম। এই যে দেখেন আমি ক্যাটালগটা দেখাই দেবো, একদম সফটের উপরে। হুম খোলো, একদম সুন্দর শাড়ি, কালারগুলাও অনেক চমৎকার চমৎকার কালার হবে, কালারগুলো অনেক চমৎকার চমৎকার কালার হবে। ফুল ভিডিওটা এর জন্য আপনাদের দেখার অনুরোধ রইল, ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। তো ফ্রেন্ডস দেখেন আঁচল এবং ফুল অল ওভার বডিটা সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম শাড়ি মাত্র
দুই হাজার টাকা।
আর এই দেখেন উল্টা পাশ, এই যে জরির কাজটা যে কত রকম পিটানো, এর জন্য কাজের উল্টা পাশটাও দেখাই দিলাম, একদম পিটানো চটানো জরির কাজ। একটু কাছ থেকে ধরি, ব্লাউজ পিসটা দেখাও। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসের এখান থেকে কন্ট্রাস্ট করা আছে, যে হাতা টাতা দেওয়া আছে, অনেক সুন্দর শাড়ি, একদম লাক্সারি শাড়ি, একদম এক্সক্লুসিভ লাক্সারি শাড়ি ফ্রেন্ডস। হুম সরাও। তো ফ্রেন্ডস এটাও নাইস কালার, এটাও কিন্তু নাইস, দেখেন কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, আসলে টার্সেলগুলোও সুন্দর। এবং আজকের শাড়ি একদম নতুন শাড়ি, ব্র্যান্ড নিউ শাড়ি, অফার প্রাইজে দিচ্ছি, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, হাতে পাইলে শাড়ি খুশি হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন একটু ওই ওই মাত্রা নিচে করতো। এই যে ফ্রেন্ডস আঁচলটা দেখেন, অনেক সুন্দর আঁচল। এই যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা একদম ফাটাফাটি শাড়ি, নতুন শাড়ি ফ্রেন্ডস, একদম নতুন শাড়ি, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হুম তো ফ্রেন্ডস এই দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখায় দিই। দেখেন শাড়ি কত সুন্দর, এই যে কালারটাও নাইস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা জরির কাজের, একদম ব্র্যান্ড নিউ শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র দুই হাজার করে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের দোকান থেকে হোম ডেলিভারি হয়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের দোকান থেকে হোম ডেলিভারি হয়, কোনো সমস্যা নেই। যে আঁচলটা ফ্রেন্ডস দেখেন, এই যে আঁচলটা, আঁচলটা এই যে ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ জরির চটানো পিটানো কাজের, একদম luxury sari, luxury sari friends. Blouse পিসটা পরা সেটে রানিং আছে, আঁচলের টার্সেলটা অনেক সুন্দর, একদম নাইস শাড়ি। হুম আজকের অফার থাকবে মাত্র দুই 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 হাজার করে। এই যে ফ্রেন্ডস দেখেন, এটাও সুন্দর, এই দেখেন, দেখছেন প্রিন্টিংটা দেখেন কত সুন্দর প্রিন্টিং ফ্রেন্ডস। তোর হাতটা একটু নিচে রাখবি, একবারে খুলে লাইছে, নাইমের হাতের নিচে রাখ। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও সুবহানাল্লাহ, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, কালার কম্বাইন্ড, কত সুন্দর শাড়ি, একদম ঈদের স্পেশাল শাড়ি, ঈদের স্পেশাল অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার করে। হুম সরাও, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, সবগুলোর কিন্তু ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে, একদম নতুন ইনটেক শাড়িগুলো দেখেন, এটার প্রিন্টিংটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, খুলো, একদম ইনটেক নতুন শাড়িগুলো খুলতেছি আপনাদের জন্য ঈদের স্পেশাল অফার। যার যেটা যার যেটা লাগে, যার যেটা ভাল লাগে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ঝটপট ওখানে অর্ডার করে ফেলবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের, চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। প্রিন্টিং দেখেন ফ্রেন্ডস, এই যে প্রিন্টিংগুলো দেখেন, একদম লাক্সারি প্রিন্টিং। ওই হাতটা নিচে রাখতে কইছি তোরে, রাখবি এই হাতটা নিয়ে এদিকে আন, এদিকে আন, এদিকে আন, হ্যাঁ বাস। এই যে আঁচল, এই যে ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, নাইস শাড়ি, একদম নাইস শাড়ি। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু সুইটেবল কালার, কত সুন্দর একটা কালার এবং ডিজিটাল প্রিন্ট করা ফ্রেন্ডস, সম্পূর্ণ জরির কাজের। আমি একটা কথাই আপনাদের বারে বার বলবো, যারা দোকানে এসে প্রোডাক্ট কিনতে চান তাহলে আরও ভালো। আমরা চাই কাস্টমার দোকানে এসে কিনুক, আমাদের এটা শোরুম, আমরা শোরুম দিয়ে বসছি আপনাদের জন্য। আপনারা দোকানে আসবেন, দু চার দশটা আইটেম দেখবেন, কিনবেন, এটাই হলো আমাদের সবচেয়ে বড় কথা। এই দেখেন ফ্রেন্ডস প্রিন্টিংটা দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, প্রিন্টিংটা একদম সেরকম প্রিন্টিং। আর এই যে অল ওভারটা দেখেন, একদম পিটানো চটানো জরির কাজের ফাইন শাড়ি। হুম তো ফ্রেন্ডস এটাও দেখেন লাক্সারি কালার, একটা লাক্সারি একটা কালার, মার্সিডিজ ব্র্যান্ড কালার, এটা সেরকম।
ওয়াও, কালার কম্বাইন কত সুন্দর, একদম মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর শাড়ি। আঁচলের টার্সেলগুলো চমৎকার, আঁচলের টার্সেলগুলো আঁচলের টার্সেলগুলো অনেক চমৎকার আঁচলের টার্সেল। এই দেখেন ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস। হুম তো ফ্রেন্ডস এটাও সুন্দর কালার, প্রত্যেকটা কালার আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন। আমি কিন্তু আপনারা যেহেতু এগুলা দেখতেছেন, আমি এর চেয়েও হাজার হাজার পিস দেখা একদম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য বেছে নিয়ে আসছি। এই দেখেন, এই দেখেন, ওয়াও, চমৎকার কালার ফ্রেন্ডস, চমৎকার একটা কালার ফ্রেন্ডস, একদম মাইন্ড ব্লোয়িং কালার। এটাও ফাইন, খোলো। তো যারা দোকানে আসতে চান আমি আপনাদের বলবো, আমাদের দোকানটা হলো ঢাকা কাকরাইল, আমাদের শোরুমটা হলো ঢাকা কাকরাইলে, একদম আপনার শান্তিনগর কাকরাইলের মাঝামাঝি। আরেকটা লোকেশন আছে, সেটা হলো হাবিবুল্লাহ কলেজটা যে আছে, হাবিবুল্লাহ কলেজের সাথেই কিন্তু আমাদের মার্কেটটা। নিচে নামা, আরো টানতে, আরো টানতে,
হুম।
হাবিবুল্লাহ কলেজটার সাথেই কিন্তু আমাদের মার্কেটটা অনেক সুন্দর এক শাড়িটা। এবং আপনারা উঠেই দোতলায় উঠে জুয়েল শাড়ি ঘর, আমাদের দোকানে যারা চলে আসবেন জুয়েল শাড়ি ঘর, যে কাউকে বললে দোকানটা চিনে দেখায় দিবে। হুম এবং আমাদের কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যায়, আমাদের আপনাদের দোয়ায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যায়। তবে এখন দেশের বাইরে থেকে বাইরেও অনেক শাড়ি আমাদের যাচ্ছে আপনাদের দোয়ায়। এই যে ফ্রেন্ডস, ওয়াও, প্রত্যেকটা কালার ফ্রেন্ডস এত চমৎকার কালার, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এত দেখেন প্রিন্টিংগুলো দেখেন ফ্রেন্ডস, একদম fantastic sari friends, full all over প্রিন্টিংটা digital print করা, চমৎকার অর্গানজা খাদ্য organza saree, অনেক সুন্দর। হুম এটাও দেখেন, একদম ওয়াও কালার। আজকের ডিজাইনগুলো কিন্তু আগের ডিজাইনগুলোর চেয়েও মারাত্মক, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এবং একদম পিটানো চটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, শাড়ি পরতে পরতে আপনাদের মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, এত সুন্দর শাড়ি। এই দেখেন প্রিন্টিংটা দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই যে আঁচল, অনেক সুন্দর প্রিন্টিং, পাড়টাও অনেক একদম সলিড পার ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, চমৎকার শাড়ি।
বাও, দেখেন প্রিন্টিংটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর একটা প্রিন্টিং, এবং সম্পূর্ণ জরির ওয়ার্ক, সম্পূর্ণ জরির ওয়ার্ক, একদম লেটেস্ট মাইন্ড ব্লোয়িং শাড়ি। এগুলা ঈদ এবং সামনে পুজো আসতেছে, যে আপনাদের কুরবানি ঈদ এবং পুজো উপলক্ষে কিন্তু একদম ওই ওই হাতটার নিচে নামা, একবার নিচে নামা, গদির মধ্যে রাখ। হুম, এই যে ফ্রেন্ডস দেখেন প্রিন্টিংটা, চমৎকার প্রিন্টিং। এই দেখেন শাড়িটা ফুল অল ওভার শাড়িটা দেখেন, সুবহানাল্লাহ, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়ি। হুম, তো ফ্রেন্ডস এইটাও এক্সক্লুসিভ হবে, ক্যাটালগ কিন্তু আছে, আমরা সময়ের অপেক্ষায় ক্যাটালগুলো আপনাদের দেখানোর সময় পাইতেছি না, যেহেতু প্রোডাক্ট আপনাদের জন্য প্রচুর পরিমাণে নিয়ে আসছি, প্রোডাক্ট প্রচুর পরিমাণে নিয়ে আসছি। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে, অবশ্যই সেখানে শাড়ির ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কেমনে খুললি,
টান টান।
গদিতে রাখতো, গদিতে রাখতো, তোর দুই হাত নিচে করতো। এই দেখেন অনেক সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস এই দেখেন আঁচলটা অনেক সুন্দর আঁচল, সম্পূর্ণ জরির অরিজিনাল বাইশ ক্যারেট গোল্ডের যে জরিটা ফ্রেন্ডস, সেই জরিটার উপরে কাজ করা, এবং ফুল অল ওভার বডিটা দেখেন সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এই যে অল ওভার শাড়িটা, হুম, এইটাও চমৎকার কালার, প্রত্যেকটা কালারের মধ্যে মায়া আছে, অন্যরকম একটা মায়া আছে, কালার কম্বাইন প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আর এগুলার কালারগুলো এমন টাইপ কালার যে আমি যে বলবো এটা মানে এরকম না, এগুলো আপনারা দেখেন আর ভিডিওতে দেখেন একদম ন্যাচারাল কালারগুলো আসতেছে, অনেক সুন্দর শাড়িগুলা। এই যে ফুল অল ওভার বডি, এই দেখেন ফ্যান্টাস্টিক শাড়ি। এই যে হুম, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও দেখেন প্রিন্টিং, এই যে প্রিন্টিংটা দেখেন, একটু দেখাই প্রিন্টিংটা, এই দেখেন প্রিন্টিংটা, এবং একদম ইনটেক। সবচেয়ে বড় কথা আমাদের চ্যালেঞ্জ করা প্রাইস, সবচেয়ে বড় কথা এটাই যে আমাদের চ্যালেঞ্জ করা প্রাইস তো রোগী টানতে শাড়ি। এই দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। তো ঝটপট অর্ডার করে ফেলবেন। এটাও সুন্দর, এটাও সুন্দর। ওয়াও এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ, যে পার পাটটা ডিজিটাল প্রিন্ট, একদম এক্সক্লুসিভ।
তো ফ্রেন্ডস দেখেন কালার দেখেন, এক সে এক কালার, এক সে এক কালার, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার। ডিজাইন কিন্তু আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। এই দেখেন, ওয়াও ওয়াও, তোর এই হাতটা একটু নিচে নামাতো। তো ফ্রেন্ডস ভিডিওটা কিন্তু একটু বড় হবে যেহেতু প্রোডাক্ট অনেক। ওয়াও দেখেন,
হিসেবে এটা একটু হিসেবে আছে।
হ্যাঁ এইটাও ফ্রেন্ডস চমৎকার একটা শাড়ি, চমৎকার, মানে শাড়ির চেহারা দেখলে মাথা নষ্ট। দেখেন ফ্লোরালটা দেখেন, একদম ডিফারেন্ট একটা ফ্লোরাল করছে, সম্পূর্ণ জরির কাজের উপরে ফ্লোরালটা ফুইটা আছে, একটু চকলেট চকলেট টাইপের কালার না? ওয়াও, কন্ট্রাস্টটাও নাইস, একদম মানে ফুটন্ত ফুল। ঈদের শাড়ি, নতুন শাড়ি, কিনে ফেলবেন তাড়াতাড়ি। হুম, আর একদম এগুলা এমন একটা প্রোডাক্ট যে এগুলা উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে শাড়ি বাদ দিতে হবে। দেখেন ফ্লোরাল দেখেন, এক সে এক ফ্লোরাল। শাড়ি পরতে পরতে আপনাদের মনের ইচ্ছা থেকে প্রোডাক্ট বাদ দিতে, যে অনেকদিন পরছি আর পরবো না। এছাড়া শাড়ি কখনো নষ্ট হবে না। সবচেয়ে বড় কথা এগুলা একদম স্মার্ট শাড়ি। আর টান দে, তোর দিকে টান দে। এগুলা স্মার্ট আপুদের জন্য একদম স্মার্ট শাড়ি। আমার স্মার্ট কাস্টমারদের জন্য স্মার্ট শাড়ি নিয়ে আসছি, একদম ডিফারেন্ট ডিজাইনার এবং একদম আনকমন ফ্রেন্ডস। খালি ডিজাইন দেখাচ্ছি ফ্রেন্ডস, ডিজাইন খালি দেখতে থাকেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার, একদম মনের মাধুরী মিশানো রং। এই যে ফ্রেন্ডস, ওয়াও, প্রিন্টিংটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার, সর্বনাশ, কত সুন্দর কালার, কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। মানে যে জিনিস দেখাচ্ছি আপনাদের, খালি জিনিস খেয়াল করবেন যে কি জিনিস দেখাচ্ছি। সামনে ঈদ আছে, এই শাড়ি মনে করেন আর কয়েকদিন পর গেলে আমি শুধু দুই হাজার টাকা করে দিচ্ছি আপনাদের, আপনাদের সাড়ে চার পাঁচ হাজার টাকা করে কিনতে হবে, সাড়ে চার পাঁচ হাজার টাকা করে এই শাড়ি কিনতে হবে ফ্রেন্ডস। আমি এটা বলতে পারি, এই শাড়িগুলো যে পরিমাণে শুধু আমার আগে ভাগে চলে আসছে, এর জন্য চ্যালেঞ্জ করা প্রাইজ আপনারা পাচ্ছেন, চ্যালেঞ্জ করা প্রাইজে পাচ্ছেন। হুম, ওয়াও, ফ্লোরালটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার, খুশি হয়ে যাবেন, একদম খুশি হওয়ার মতো জিনিস আপনাদের দিচ্ছি, খুশি হওয়ার মতো জিনিস দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন প্রিন্টিং দেখেন, আঁচল, এই যে ফুল অল ওভার, চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে ইমো WhatsApp নাম্বারে পাঠাবেন। সুবহানাল্লাহ, দেখেন সুবহানাল্লাহ, শাড়ি দেখেন ফ্রেন্ডস, ওয়াও, একদম ডিপ বেগুনি কালার, ডিপ বেগুনি, অ্যাশ বেগুনি যেটা, সেইটার উপরে ফ্রেন্ডস কত সুন্দর একটা ফ্লোরাল, তার উপরে আবার মিষ্টি কন্ট্রাস্ট, মানে একদম ডিফারেন্ট একটা শাড়ি। কালো ফর্সা শ্যামলা যেই পরুক না কেন, মানে শাড়ি দেখেন, শাড়িতে কথা বলবে, শাড়ি হাসতেছে, শাড়ি হাসতেছে, আর কি বলবো, সমস্যা কি রে? সেরকম শাড়ি, সেরকম শাড়ি।
বাগান থেকে ফুল এনে লাগাই দিছে।
হ্যাঁ, বাগান থেকে ফুল এনে একটা লাগাই দিছি,
গার্ডেন দিকে তাজা ফুল এনে লেগে দিবি।
গার্ডেন থেকে। গার্ডেন মানে কি আমাদের কর্ণফুলী গার্ডেন সিটি, এটা
হ্যাঁ, নিচে ফুল আছে না আঙ্গো?
নিচে ফুল আছে। ও, এই যে সেঞ্চুরি পাতার শাড়ি দেখেন, সেঞ্চুরি পাতা, ওয়াও ফ্রেন্ডস, চমৎকার ফ্রেন্ডস, দেখেন এই যে সুবহানাল্লাহ, সেঞ্চুরি পাতার কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, কালারটাও খাই খাই কালার, এইসব কালার কালো ফর্সা শ্যামলা মা মেয়ে নাতি সবার স্কিনেই সেরকম, মানে যে যে এটা যেখানেই থাকবে সেইভাবে নিজেকে এটা উপস্থাপন করবে। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। এই যে আরেকটা, এই দেখেন আরেকটা দেখায় দিচ্ছি, খালি দেখেন জিনিস দেখায় দিচ্ছি আজকে একদম, মানে কলিজাগুলা, একদম কলিজাগুলা বাইছা বাইছা নিয়ে আসতে আপনাদের জন্য, যে আপনারা শাড়ি পরবো জিনিস ডিজাইন আনকমন হইতে হইব, শাড়ি পরবো আনকমন শাড়ি হইতে হইব। এই দেখেন, এই ওরে সর্বনাশ, আঁচল ফুল অল ওভার বডি, কি ফুল রে এটা দেখেন। হুম, তো ফ্রেন্ডস এটাও চমৎকার, এইটাও চমৎকার ফ্রেন্ডস। শাড়ি দেখেন, এই যে আঁচল, আঁচল, এই যে ফুল অল ওভার বডি। আমি আবারও বলি ভাইয়া, যারা আসতে পারবেন দোকানে এসে কেনাকাটা করবেন সবচেয়ে বেটার। আর আমাদের কিন্তু অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যায়, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, সমস্যা নেই। কারণ আমরা শোরুম দিয়ে বসছি, আমরা কোনো বাসা বাড়ি থেকে ভিডিও করি না যে আপনারা আসতে পারবেন না। আমাদের এখানে যেহেতু পাবলিক প্লেস, আপনাদের আসার অপশনটা কিন্তু অবভিয়াসলি আছে।
আর আমার কাস্টমারগুলো কিন্তু আল্লাহর রহমতে আমার কলিজা, আমার কাস্টমারগুলো আমার কলিজা, কারণ তারা ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু আমার তিন বছর থেকে আমার এখান থেকে কেনাকাটা করে। অনেক পুরনো পুরনো কাস্টমার আছে, আমরা যে নতুন অনলাইনে তা না। আপনারা ভিডিও সার্চ করে দেখবেন যে আমাদের ভিডিও কত বছর আগের আগের, আমরা নতুন অনলাইনে আসি নাই। কারণ দেখা যায় যে আমার নামটাই কিন্তু অনেকে ভাঙ্গায়া খায়, আমার নিজের নামটাই কিন্তু অনেকে ভাঙ্গায়া খায়। দেখবেন এটা অনেকেই আমার কাস্টমার আমাকে বলে, এটা আমার কাস্টমাররাই আমাকে বলে যে জুয়েল ভাই আপনার নাম ভাঙায় খাইতেছে। তারপর আলহামদুলিল্লাহ খাই, এটাই আমার কাছে ভালো লাগে। এতটুকু গুডউইল করতে পারছি, এতটুকু কাস্টমারের সাথে গুডউইল করতে পারছি যে আমার নাম মানুষ ভাঙায় খাইতে পারে। একদম ফ্লোরালটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর একটা ফ্লোরালের শাড়ি, একদম এক্সক্লুসিভ শাড়ি। আমাদের ঠিকানাটা আরেকবার আপনাদের বলে দেই, যারা আসতে চান দোকানে এসে কেনাকাটা করবেন তাদেরকে বলবো আপুরা চলে আসবেন। আমাদের এখানে হলো ঢাকা কাকরাইল, মানে শান্তিনগর কাকরাইলের মাঝামাঝি একদম মেইন রাস্তার উপরে আমাদের মার্কেটটা। আমাদের মার্কেটটা পুরো মার্কেটটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, পুরো মার্কেটটা কিন্তু এসি করা। যেহেতু গরমের সিজন, আপনারা ঠান্ডা মাথায় আইসা বৈশা প্রোডাক্ট দেখা, এবং আর শুধু যে আমার থেকে নেবেন না তা না, এই মার্কেটে অনেক শোরুম আছে, আপনারা যাচাই করে কিনতে পারবেন যে জুয়েল ভাই কি আসলেই দাম বেশি রাখে না কম রাখে, এটা যাচাই করে কিনতে পারবেন। কারণ আমরা আপনাদের ভালোবাসি, আমরা আপনাদের ভালোবাসি, আমরা চাইবো যে সব সময় সবার চেয়ে কমে একটা ভালো প্রোডাক্ট আমার যে কাস্টমারগুলো আছে তাদেরকে দেওয়ার জন্য, এটা আমরা সব সময় চাইবো। দেখেন কত সুন্দর এক, এটা পিচ কালার ফ্রেন্ডস, এই কালারটা বোঝা গেল পিচ কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, পাতাটা অনেক সুন্দর। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল ফ্রেন্ডস। এইটাও দেখেন চমৎকার একটা কন্ট্রাস্ট, চমৎকার একটা কন্ট্রাস্ট, চমৎকার একটা শাড়ি। হুম ধরো দেখেন প্রিন্টিংটাও সুন্দর, আঁচলটাও সুন্দর, অল ওভার বডিটা, পাটটাও কিন্তু নাইস। এই যে ফুল শাড়িটা, হুম এক সে এক ডিজাইন, এত ডিজাইন আমি জীবনেই পাইনি, আমি জীবনও নিজেই পাইনি এত ডিজাইন। আমি আজকে পাইছি দেখে আপনাদের জন্য সারপ্রাইজ। ভিডিওটা অবশ্যই আমি একটা রিকোয়েস্ট করব আপুদের, সবাই শেয়ার করবেন, যারা পেজে আছেন বা ইউটিউবে আছেন ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের আত্মীয় স্বজন যারা একটু কমে প্রোডাক্ট নিতে চাচ্ছে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য। ঈদের শাড়ি নতুন আনছি, সবাইকে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এই দেখেন অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, মানে অরেঞ্জ কি একটু সিভিক টাইপের অরেঞ্জ, অনেক সুন্দর।
এই আইটেমগুলো আমাদের থেকে এর আগে একজনে পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা করে আইটেম নিয়েছে। এগুলা এরকম, এগুলা আমাদের থেকে নিয়ে কিন্তু অনেকে বিক্রি করে, সেল করে। অতএব পুরো চ্যালেঞ্জ করা প্রাইজে পেয়ে যাচ্ছেন। সরব দেখো, দেখেন শাড়ি দেখেন একদম ব্র্যান্ড নিউ। দেখেন শাড়ি যে ইয়া করতেছি, শাড়ি এখান দেখেন কতগুলা কাগজ পড়ছে শাড়ি থেকে, ইনটে কিনতে কাগজগুলা পড়তেছে, একদম নতুন জিনিস। আর সবচেয়ে বড় কথা, চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলা আমরা দিচ্ছি আপনাদের কত?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা করে ফ্রেন্ডস, দুই হাজার টাকা করে, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ নিউ শাড়ি। আমাদের কাছে কিন্তু কাঞ্জিবরমের অ্যাভেলেবেল কালেকশন আছে। কাঞ্জিবরম কত নেবেন দেখেন, কাঞ্জিবরমের অভাব নাই, যত পিস কাঞ্জিবরম লাগে এখান থেকে এসে নিতে পারবেন। ইন টোটাল সব রকম আইটেমগুলো এখানে কিন্তু আমাদের দেওয়া আছে, বেনারসি থেকে শুরু করে সব ইন টোটাল আইটেম আছে। দোকানে আসলে যে বিয়ের কেনাকাটা করবেন তারা সব কিছু আইসা দেখে নিতে পারবেন। এটাও ফ্রেন্ডস চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কত সুন্দর ডিজাইন, ওয়াও। তো আপনাদের জন্য আরেকটা গুড নিউজ, আমাদের খুব আপকামিং খুব তাড়াতাড়ি আবার থ্রি পিস কিন্তু আসতেছে। আমাদের ভিডিওগুলো এর জন্য কেউ মিস করবেন না, যেদিন আসবে দিয়ে দিব ঠাস করে, কারণ থ্রি পিস অ্যাভেলেবেল হয় না। আর আমরা যে প্রাইজে দেই শাড়ি থ্রি পিস এই দামে অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। এটা আমার মুখের কথা না, এটা আপনাদের মুখের কথা। এই কারণেই আমরা মানে অ্যাভেলেবেল আপনাদের দিতে পারি না। দেখেন শাড়ি দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর ফ্রেন্ডস, এখানে মানে কোনোটা কালার কোনোটার চেয়ে কম না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে কালার এবং ডিজাইনের ভিতরে আপনারা হারায় যাবেন, এত সুন্দর কালার কম্বাইনগুলো নিয়ে আসছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই শাড়ি যে যতই ভিডিও করুক খালি একটা কথাই বলবেন আপনারা কমেন্টসে, যে আমার মতো এতগুলা ডিজাইন আপনাদের কেউ দেখাইছে কিনা, আমার মতো এতগুলা ডিজাইন আপনাদের কেউ দেখাইছে কিনা। হুম, এই দেখেন, ওয়াও, কত সুন্দর কালার, কত সুন্দর কালার।
আপুদের বলবো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, বারো মাস অফার পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বারো মাসে আপনাদের জন্য অফার নিয়ে থাকবো। বারো মাসে আমরা সব শাড়ি থ্রি পিসের প্রাইসগুলো কমে দিয়ে থাকবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু ঠাস করে লাইক করে দিবেন। এটাই। এই যে ফ্রেন্ড, কত সুন্দর কালার, কত সুন্দর কালার, সর্বনাশ, সুন্দর। তো ঝটপট দোকানে চলে আসবেন, যারা আসতে পারবেন ঝটপট দোকানে চলে আসবেন। আপনাদের জন্য সেরা অফার নিয়ে আসছি, বাংলাদেশের সেরা অফার নিয়ে আসছি এবং নতুন ব্র্যান্ড নিউ শাড়িতে, ব্র্যান্ড নিউ শাড়িতে মাত্র দুই হাজার করে।
দুই হাজার টাকা।
তো আপুরা অবশ্যই সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।